নমস্কার। শুরু করছি সেই সময় উপন্যাসের 131তম পর্ব। নবীন কুমার অবশ্য মায়ের এই অনুরোধ প্রত্যাখ্যান করল না। বিধুশেখর যে এই রাতেই নিজে এসে এত সহজে তার হাতে চাবি তুলে দেবেন, এজন্য সে ঠিক প্রস্তুত ছিল না। সে এগিয়ে গিয়ে নিচু হয়ে বিধুশেখরের পায়ে হাত ছোঁয়ালো। বিধুশেখর নবীন কুমারের চিবুক স্পর্শ করে হাতটি নিজের ওষ্ঠে ছোঁয়ালেন। তারপর বললেন, বাবা ছোটকু, একটা কথা আমি বলে যাই। তবিলের চাবি শুধু নিজের কাছে রাখলেই হয় না, তবিল ভরাবার কৌশলটাও শিখতে হয়। নবীন কুমারের বুকটা কেঁপে উঠল। তাহলে কি তহবিল একেবারেই শূন্য? চাবির গুচ্ছ হাতে নিয়ে সে স্থির হয়ে দাঁড়িয়ে রহিল। বিধুশেখর লাঠি ঠুকে ঠুকে পা টেনে টেনে চলতে লাগলেন। সিঁড়ি পর্যন্ত শোনা গেল তার চলে যাওয়ার শব্দ। সেই রাত্রেই নবীন কুমার দিবাকরকে ডেকে তহবিল খোলালো। না, বিধুশেখর মিথ্যেই ভয় দেখিয়েছেন, তহবিল যথেষ্টই পূর্ণ। পরদিন থেকে সে খোলাম খুচির মতন অর্থ ছড়াতে লাগলো। বিক্রমবর্ষী নাটকের অভিনয়ের জন্য যত অর্থ ব্যয়ের প্রয়োজন ছিল সে ব্যয় করল তার প্রায় চতুর্গুণ। এমন সুসজ্জিত মঞ্চ এ শহরে কেউ কখনো দেখেনি। পোশাকের চাকচিক্যে চক্ষু ঝলসে যায়। নিমন্ত্রণ করা হলো সমস্ত মান্যগণ্য মানুষদের। তাদের প্রত্যেকের জন্য বহুমূল্য গালিচা মোড়া আসন এবং নানা বর্ণের পুষ্পস্তবক। বেশ কয়েকজন সাহেব শুভকেও নিমন্ত্রণ করা হলো। তাদের মধ্যে অনেকেই এলেন না, কয়েকজন এলেন। মঞ্চের উপর সাদা রঙের অশ্বের পৃষ্ঠে পুরোপুরি রাজোচিত পোশাকে ভূষিত নবীন কুমারকে পুরুরবার ভূমিকায় দেখে মুগ্ধ হতেই হয়। যেমন সুন্দর তার মুখশ্রী, তেমনই মধুর তার কণ্ঠ। দর্শকদের মধ্যে ধন্য ধন্য পড়ে গেল। পরদিন সংবাদপত্রগুলিতেও এই নাট্য অনুষ্ঠানের ভূয়সী প্রশংসা প্রকাশিত হলো। শুধু সামান্য একটু ত্রুটি হয়েছিল এই অনুষ্ঠানের। কুশীলবদের কারুর যখন গান গাওয়ার কথা, তখন প্রসেনিয়ামের পাশ থেকে আগেই জড়িত গলায় গান ধরছিল একজন। এরকম একবার নয়, দুবার। তাতে খানিকটা হাস্যের সঞ্চার হয়েছিল। যাই হোক, মঞ্চ ব্যবস্থাপকরা ঠেলাঠেলি করে রায়মোহনকে একেবারে পথে বার করে দিয়ে আসে। পরদিন বিদ্যুৎসাহিনী সভার সদস্যরা আবার সমবেত হয়ে যখন তাদের সার্থকতার জন্য উল্লাস করছে, কোন বিখ্যাত ব্যক্তি কোন ভূমিকা সম্পর্কে কী মন্তব্য করেছেন সেই আলোচনা চলছে, সেই সময় আবার এসে উপস্থিত হলো রায়মোহন। একেবারে চুর চুর মাতালের দশা, পোশাকে লেগে আছে ধুলো কাদা, বোধহয় রাস্তায় কয়েকবার গড়াগড়ি দিয়েছে। ঢুকে জড়িত গলায় সে গান ধরল, লোকে যা বলে বলুক, আমি তো নিজেরে জানি, হ্যাঁ বাবা।
রায়মোহনকে দেখেই নবীন কুমার একেবারে অগ্নিমূর্তি ধারণ করল। কাল রায়মোহনের ব্যবহারে সে বড়ই মনে আঘাত পেয়েছিল। তার নিজের সভার সদস্যের এই ব্যবহার! মনে মনে নবীন কুমার এবং আরও অনেকের ভয় ছিল পাইকপাড়ার সিংহ কিংবা পাথুরেঘাটার ঠাকুরা বোধহয় ভাড়াটে লোক পাঠিয়ে বিঘ্ন ঘটিয়ে নাটক পণ্ড করার চেষ্টা করবে। সেসব কিছুই হয়নি। আর রায়মোহনের এত সাহস! নবীন কুমার লাফিয়ে এসে রায়মোহনের টুঁটি চেপে ধরল, চিৎকার করে বলল, উল্লুক, তুমি আবার এসেছো? বেরো, বেরো। রায়মোহন বলল, মারছ কেন বাবা? কাল রাজা আর আজ জল্লাদ। হ্যাঁ, বড় খাসা হয়েছিল কিন্তু, সব বড় মানুষদের চোখ টাটাচ্ছে, এমন খেলা কেউ দেখায়নি। হে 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 হে, কত টাকার খেলা! নবীন কুমার তাকে মারতে উদ্যত হলে হরিশ মুখুজ্জে এসে বাধা দিয়ে সরিয়ে দিয়ে নিল তাকে। সে বলল, আহা, আজ আনন্দের দিনে বেচারিকে মারধর করো না, ও আনন্দের চোটে একটু বেশি খেয়ে ফেলেছে। মাতালকে মারতে দেখলে আমার বড় কষ্ট হয়। রায়মোহন হরিশ মুখুজ্জের দিকে ঢুলু ঢুলু চোখে চেয়ে ফিক করে হেসে পড়ল। তারপর বলল, শুধু ফুকো দয়ার কথা কেন বাবা, কিছু দাও। এখন দুঢোক না পেলে গলাটা বড় শুকিয়ে যাচ্ছে। হরিশ মুখুজ্জে একজন যাকে বলে নিজেই নিজেকে গড়া মনুষ্য। সমাজ সংসার থেকে তিনি কখনো কোনো সাহায্য বা দয়া পাননি, কখনো কারোর মুখাপেক্ষীও হননি। কুলীন বংশের সন্তান, তার পিতার মোট 3টি পত্নী এবং হরিশ পিত্রালয়ে বাস করার সুযোগ থেকে জন্ম থেকেই বঞ্চিত। তার পিতা পুত্রোৎপাদন করেই তার মাকে ধন্য করেছেন। সেই পুত্রের জন্য কোনো দায় তিনি নিজে কখনো বহন করেননি। মামাবাড়িতে অনাদরে অবহেলায় মানুষ হয়েছে হরিশ। মামারাও দরিদ্র, ভাগিনেয়র পড়াশোনার জন্য পয়সা খরচ করতে তারা পরান্মুখ, এবং যেহেতু তারা নিজেরাও কুলীন, সুতরাং তাদের নিজেদেরও তো সন্তানাদি কম নয়। বিদ্যালয়ে বিনা বেতনের ছাত্র হয়ে কিছুদিন পড়াশোনা করল হরিশ। তারপর বিদ্যালয়ের পাঠ অসমাপ্ত রেখেই একসময় তাকে বিদায় নিতে হলো। মামারা ইতিমধ্যেই তাদের নিজের ভার নিজেদের বুঝে নিতে বলেছেন। হরিশের ওপরে একটি ভাই আছে, কিন্তু সে একটি অপদার্থ। কোনো রকম জীবিকার পথ না পেয়ে সে ইতিমধ্যেই একটি বিবাহ করে ফেলেছে। কুলীন সন্তানের পক্ষে এটাই সহজতম কাজ। সংসার প্রতিপালনের জন্য হরিশকে 14 বছর বয়সেই চাকুরির সন্ধানে বেরিয়ে পড়তে হলো। কিন্তু যে বালক একটিও পাশ করেনি তাকে কে কাজ দেবে? ইংরেজের কেরানি উৎপাদনের জন্য প্রবর্তিত শিক্ষা প্রণালীর কুফল ইতিমধ্যেই ফলতে শুরু করেছে। অনেক পাশ করা যুবকই চাকুরির জন্য হন্যে হয়ে ঘোরে, কিন্তু সকলের উপযোগী চাকুরিই নেই। বাড়তে থাকে বেকারের সংখ্যা। হরিশ নিরুদ্যম না হয়ে ডাকঘরের সামনে দোয়াত কলম নিয়ে বসতে লাগলো নিয়মিত।
সামান্য দক্ষিণার বিনিময়ে লোকের মানি অর্ডার ফর্ম পূরণ করে কিংবা দরখাস্ত বা চিঠিপত্র লিখে দেয়। তার হস্তাক্ষর সুন্দর, ইংরেজি বানান নির্ভুল। এই জন্য সে কিছু কিছু কাজ পায়। কয়েক বছর এইভাবে কাটাবার পর এক নিলামওয়ালার নজর পড়ল হরিশের উপর। ছেলেটি চিঠিপত্র খুব ভালো লেখে, সেই জন্য নিলামওয়ালা হরিশকে ডাকঘরের দরজা থেকে তুলে নিয়ে গিয়ে নিজের অফিসে কাজ দিল। মাস মাহিনা 10 টাকা। কৈশোর বয়স থেকেই হরিশের বুকের মধ্যে প্রবল অভিমান ও ক্ষোভ জমে আছে। তার মনে হলো এই সমাজ যেন ষড়যন্ত্র করে তাকে একজন 10 টাকা বেতনের কেরানি বানিয়ে রাখতে চায়। কিন্তু সে কিছুতেই এই ব্যবস্থা মেনে নেবে না। বংশমর্যাদা কিংবা বিত্ত কোনোটাই তার নেই, শুধু রয়েছে ব্রাহ্মণত্বের অহংকার। সে বুঝল এখনও বিদ্যার কদর আছে। এ যুগ ইংরেজি বিদ্যার যুগ। উত্তমরূপে ইংরেজি আয়ত্ত করতে পারলে সাহেবদের কাছে সমাদর পাওয়া যায়। বিদ্যাচর্চাই ব্রাহ্মণের বৃত্তি, সুতরাং শূদ্র কায়দের তুলনায় সেই বা পিছিয়ে থাকবে কেন? হরিশ নিজের উদ্যমে বিদ্যাচর্চার জন্য কোমর বেঁধে লাগল। সারাদিন আপিসের পরিশ্রমের পর সে চলে যায় পাবলিক লাইব্রেরিতে। হাতের কাছে যে বই পায় সেই বই পড়ে ফেলে। খান কয়েক এডিনবরা ক্রনিক্যাল পড়ে থাকে সামনের তাকে, সেগুলি রোজ এসে পড়ে পড়ে মুখস্থ করা শুরু করলে। কবিতা মুখস্থ করার বদলে সংবাদপত্র মুখস্থ করলে দ্রুত ভাষা শিক্ষা করা যায়। বাড়িতে গিয়ে শুয়ে শুয়ে হরিশ বিড়বিড় করে। সেই দিন অধীত সংবাদপত্রের বিভিন্ন অনুচ্ছেদ আবৃত্তি করে। ইংরেজি ভাষায় কিছুটা দক্ষতা অর্জনের পর হরিশ পড়তে শুরু করলে ইতিহাস, অর্থনীতি, দর্শন বিষয়ক গ্রন্থ। এই সদ্য যুবকের আর কোনো বাসনা নেই, আহার পরিচ্ছদ বিষয়ে হুঁশ নেই, একমাত্র নেশা বই পড়া। 10 টাকা বেতনে আর কিছুতেই সংসারে ব্যয় সংকুলান হয় না। আবার সেই টাকা থেকে কখনো কখনো হরিশ লোভ সংবরণ করতে না পেরে দু একখানা পুস্তক ক্রয় করে ফেলে। নিলামওয়ালাকে একদিন হরিশ অনুরোধ জানালো কিছু বেতন বৃদ্ধি করার জন্য। নিলামওয়ালা সে প্রস্তাবে তো কর্ণপাত করলোই না, উল্টে দু একটা কটু কথা বলে ফেলল। সেই দিনই এক কথায় কর্মত্যাগ করে বেরিয়ে এলো হরিশ। আবার ডাকঘরের সামনে বসে দু এক পয়সার বিনিময়ে দরখাস্ত ইত্যাদি লেখা। সেই সঙ্গে সঙ্গে পাবলিক লাইব্রেরিতে গিয়ে গ্রন্থপাঠ চলতে লাগলো সমান উদ্যমে। শিক্ষার ব্যাপারে তার কোনো গুরু নেই, সে নিজেই নিজের শিক্ষক। তার প্রধান সম্বল তার জেদ। এদিকে গৃহে ঘোর অশান্তি, অনিয়মিত উপার্জনের সংসার একেবারে পর্যুদস্ত।
বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে তার জননের সূচিবাতিক বাড়ছে এবং আরও বেশি মুখরা হচ্ছেন। ভাতৃজায়াটিও তেমন শান্ত প্রকৃতির নয়, সেই জন্য শাশুড়ি বধূর ঝগড়ার বাড়িতে আর কাক চিল বসতে পারে না। ডাকঘরের সামনে আসন পেতে দোয়াত কলম নিয়ে বসতে থাকতে থাকতে সদ্য যুবক হরিশের মনে হয় এই সমাজ তাকে পায়ের তলায় চেপে রাখার চেষ্টা করছে। হৃদয়বৃত্তি প্রসারের তো সুযোগ দেবেই না, বরং প্রতিদিনই অনাহারে থাকার আশঙ্কার। তবু সে দাঁতে দাঁত চেপে বলে, পারবে না, কিছুতেই পারবে না। সেই সমাজকে এক হাত দেখে নেবার জন্য প্রতিদিন তীব্র শপথ গ্রহণ করে মনে মনে। এক একদিন দ্বীপ্রহরে কোনো খাদ্য জোটে না, তবু অপরাহ্নে পাবলিক লাইব্রেরিতে সে যাওয়া বন্ধ করে না। গ্রন্থপাঠের ক্ষুধা তার দিন দিন বর্ধিত হচ্ছে। প্রবল আত্মাভিমানের জন্য সে আর চাকুরির উমেদারিতে লোকের দ্বারে দ্বারে ঘুরবে না ঠিক করেছে। এই সময় একদিন সংবাদপত্রে একটি বিজ্ঞপ্তি চোখে পড়ল তার। মিলিটারি অডিটর জেনারেলের আপিসে একজন কর্মীর পদ খালি হয়েছে। সে পদে নিয়োগের জন্য প্রার্থীদের মধ্য থেকে একজনকে বাছাই করা হবে লিখিত পরীক্ষার ভিত্তিতে। মাহিনাও ভদ্রগোছের, মাসে 25 টাকা। হরিশ সেই পরীক্ষায় বসল এবং প্রথম স্থান অধিকার করল। চাকুরিতে প্রতিষ্ঠিত হবার পর অনেকখানি স্থিতি এলো হরিশের জীবনে। এরপর সাধারণ মধ্যবিত্তদের জীবন যেভাবে চলে সেভাবেই হরিশের জীবন চালিত হবার কথা ছিল, কিন্তু হরিশ সে ধাতুতে গড়াই নয়। মায়ের অনুরোধে বিবাহ করতে হলো তাকে, কিন্তু সেই পত্নীর মৃত্যু হলো অবিলম্বে। অল্প দিনের মধ্যেই দ্বিতীয়বার দ্বার পরিগ্রহ করিল, কিন্তু এ বিবাহ সুখের হলো না। পিতৃস্নেহ বঞ্চিত হরিশ বাল্যকাল থেকেই মাতৃভক্ত, কিন্তু তার মায়ের সঙ্গে বনিবনাও হলো না তার স্ত্রীর। তার মা পুত্রের বিবাহ দেবার জন্য ব্যগ্র ছিলেন। আবার বিবাহিত পুত্রকেও বধূর কাছ থেকে সরিয়ে তিনি নিজে একলা আগলে রাখতে চান। বাঙালি পরিবারে সেই চিরকালীন শাশুড়ি বধূর বিবাদ হরিশের বাড়িতে একেবারে সংহার মূর্তি ধারণ করল। হরিশ মাকে কটু কথা বলতে পারে না, আবার স্ত্রীকেও সান্ত্বনা দেবার কোনো উপায় নেই। আস্তে আস্তে সে সংসার সম্পর্কে উদাসীন হয়ে যেতে লাগলো। তখন কিছুদিন ধর্মের দিকে ঝুঁকল হরিশ। ঈশ্বরের প্রতি তার অগাধ বিশ্বাস। তার মতন এক সহায় সম্বলহীন বালকের প্রতি ঈশ্বর নজর রেখেছেন, তাই সে নিজের পায়ে দাঁড়াতে পেরেছে। নতুন আপিসে যোগ দেবার এক বৎসরের মধ্যেই পদোন্নতি হয়েছে তার, বেতন হয়েছে দ্বিগুণ। ঈশ্বরের দয়া ছাড়া কি এমন সম্ভব? মাত্র 19 বছর বয়সী কজন যুবক এত টাকা মাহিনার চাকরি করে? প্রিন্স দ্বারকানাথের বিদ্রোহী পুত্র দেবেন্দ্রনাথ বাবু একেশ্বরবাদে ব্রাহ্ম ধর্ম প্রচার শুরু করলে হরিশ আকৃষ্ট হল সেদিকে।
জননীর প্রবল আপত্তি অগ্রাহ্য করেও সে ব্রাহ্মধর্মে দীক্ষিত হল এবং তার বাসস্থান এলাকা ভবানীপুরে ব্রাহ্ম সমাজের একটি শাখা স্থাপন করে প্রবল উৎসাহে প্রচার করতে লাগলো এই নতুন ধর্মের বাণী। কিন্তু শুধু ধর্মের কাছে আশ্রয় নিলেই তার মন শান্ত হলো না, তার আরও কিছু চাই। ইতিমধ্যে সে আর একদিকে পরীক্ষা চালাতে লাগলো। তার নিজের যত্নে শেখা ইংরেজি ভাষায় জ্ঞান ঠিক কতখানি হয়েছে সেটা তার জানা দরকার। তার যে স্কুল কলেজের কোনো ডিগ্রি নেই সে চিন্তা প্রায় তাকে পীড়া দেয়। সে কিছু কিছু ইংরেজি রচনা পাঠাতে লাগলো পত্রপত্রিকায় ছদ্মনামে। সেগুলি সবই ছাপা হলো অনায়াসে। কাশীপ্রসাদ ঘোষের হিন্দু ইন্টেলিজেন্সার পত্রিকায় ছাপা হলো তার বেশ কয়েকটি রচনা। বাবু কাশীপ্রসাদ বিখ্যাত ইংরেজ নবিশ, তবু হাজার হোক তিনি একজন নেটিভ। এবার হরিশ তার রচনা প্রেরণ করল সাহেবদের বিখ্যাত পত্রিকা ইংলিশম্যানে। সেই পত্রিকার সম্পাদক মিস্টার কব হ্যারি সেই রচনা শুধু যে সাগ্রহে প্রকাশ করলেন তাই নয়, তিনি অনুসন্ধান করলেন এই অজ্ঞাতনামা লেখকটি কে, যার লেখনী এত ক্ষুরধার, যার ইংরেজি ভাষা জ্ঞান একেবারে সাচ্চা ইংরেজদের মতন। এবার হরিশের আত্মবিশ্বাস দৃঢ় ভিত্তির উপর প্রতিষ্ঠিত হলো। সমাজে আর কেউ তাকে অগ্রাহ্য করতে পারবে না।